ছবিটা আমার মধ্যে অনেক দিন থেকে যাবে, হয়তো সারা জীবনই থেকে যাবে। এই ছবিটা আমি ফিরে ফিরে দেখতে চাইবো বারবার। কোনো ভূমিকা না থাকা সত্ত্বেও যে আমার নামটা এই ছবিটাতে থাকলো, সেটা আমায় খুবই আনন্দ দিয়েছে। Manik Babur Megh যে ভাষার ছবি, Manik Babur Megh আসলে এই শহরেরই গল্প।
নমস্কার, আর্টিস্ট টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আমি পূর্বাশা রয়েছি। এই মুহূর্তে বলা চলে শহরে মেঘের দেখা নেই, বৃষ্টির দেখা নেই, কিন্তু অন্য এক মেঘের দেখা পেতে চলেছে শহর কলকাতা, Manik Babur Megh. আর এই Manik Babur মেঘের প্রেজেন্টার যিনি, তিনি Anirban Bhattacharya. এই মুহূর্তে আমার সঙ্গে অনির্বাণ দা, স্বাগত আর্টিস্ট টিভিতে।
Thank you, thank you.
Anirban দা, প্রথমেই যেটা বললাম যে Manik Babur Megh, শহরে মেঘ নেই, বৃষ্টি নেই, বৃষ্টি বিনা আমরা চাতকের মতো রয়েছি, Manik Babur মেঘের দেখা পাওয়া যাচ্ছে। আর এই Manik Babur মেঘের প্রেজেন্টার তুমি, অন্য ভূমিকায় Anirban Bhattacharya.
এই ভূমিকাটাতে আমার কোনো ভূমিকা নেই আসলে। আসলে এটা বৌদ্ধায়নদা, মোনালিসা দি এবং যারা ছবির প্রযোজক এবং অভিনন্দন যেই ছবির পরিচালক, তাদেরই মহানুভবতা এবং মানে যেহেতু তারা বন্ধু এবং আমরা পছন্দ করি একে অপরের কাজ। আমি বৌদ্ধায়নদার সাথে কাজ করেওছি একটি স্বল্প দৈর্ঘ্যের চলচ্চিত্রে, সেই কারণে তারা আমাকে বলেন এবং আমি তারপরে ছবিটা দেখি। ছবিটা দেখে আমার মানে কি বলবো, মানে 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 এরকম একটা ছবির সঙ্গে আমার নামটা যে জুড়ে গেল, সেটার জন্য আমি সারা জীবন ওদের কাছে কৃতজ্ঞ থাকব। এবং এই ছবিটা আমার মধ্যে অনেক দিন থেকে যাবে, হয়তো সারা জীবনই থেকে যাবে। এই ছবিটা আমি ফিরে ফিরে দেখতে চাইবো বারবার। এই ছবিটা আমাকে যেটা দিয়েছে সেটা আমার মধ্যে অনেক দিন থেকে যাবে। কিন্তু সদর্থেই এই ছবি নির্মাণের আমার কোনো কৃতিত্ব নেই,
না।
কিন্তু কোনো ভূমিকা না থাকা সত্ত্বেও যে আমার নামটা এই ছবিটাতে থাকলো, সেটা আমায় খুবই আনন্দ দিয়েছে।
আর এই ছবিটার কথা যদি আমরা বলি, বিদেশের বিভিন্ন ফেস্টিভ্যালে কিন্তু ভীষণ সমাদৃত, এখন কলকাতার দর্শকরাও দেখতে পাবেন। তো সেটা নিয়েও তার সাথেও তোমার নামটা জুড়ে গেল বিদেশে। আর একটা জিনিস দেখো, এটা কি তুমি মনে করো যে বিদেশে কোনো পুরস্কার যখন কোনো ছবির ক্ষেত্রে আসে, সেটা বাংলায় যখন আসে কলকাতার দর্শক দেখলে তার দরটা আরো বেড়ে যায়?
হ্যাঁ, না আসলে কি হয়, চলচ্চিত্রের গোড়ার কথাই হচ্ছে যে একজন পরিচালক যখন একটি ছবি বানান তখন মানুষ দেখবেন বলেই বানান। তার মাথায় কখনো কিছু সংখ্যা থাকে, কখনো সংখ্যা থাকে না। এবং আমরা মানে সেই সংখ্যাটাকে নানান রকম, কখনো সেই সংখ্যাটা বক্স অফিস হয়, কখনো সেই এটা হয়। আবার পুরস্কার একটা অন্য দিক, সেগুলো হচ্ছে ফেস্টিভ্যালস, কম্পিটিশন, ক্যাটাগরি, এই দুটোই হচ্ছে সম্মান। একজন পরিচালক হয়তো দুটোই চান যে তার কাজ পুরস্কৃতও হোক, আবার তার কাজ মানুষও দেখুক। এবং Manik Babur Megh পুরস্কার পেয়েছে, মানুষের প্রশংসা পেয়েছে। Manik Babur Megh যে ভাষার ছবি, Manik Babur Megh আসলে এই শহরেরই গল্প।
ফলত এতদিন বাদে এসে কলকাতা শহরে Manik Babur Megh রিলিজ করছে, যেটা আসলে কলকাতা শহরেরই গল্প, সেইটা একটা খুব ভালো। আমি আশা রাখছি মানুষ এসেই ছবি দেখবেন এবং আমি একেবারে মানে কি বলবো, মানে মানে দৃঢ় কণ্ঠে বলতে পারি যে এই ছবি আপনাকে এমন একটা কিছু দেবে, এমন একটা কিছু নিয়ে আপনি বাড়ি ফিরবেন যেটা আপনার সঙ্গে অনেক দিন থেকে যাবে।
আচ্ছা, আমরা যদি মেঘ নিয়ে কথা বলছি অনির্বাণদা, মেঘের কথা হলেই আমাদের মেঘ পিয়নের ব্যাগের ভিতর মন খারাপের দিস্তা। তোমায় যদি জিজ্ঞাসা করি যে তুমি ধরো মেঘ পিয়ন, তোমার একটা এরকম ব্যাগ রয়েছে, তার ভেতরে কি থাকতো মূলত?
জল, জল থাকতো, মেঘের ভেতরে জল থাকাই ভালো।
একদম। আর একটা জিনিস যেটা অনির্বাণদা, তুমি অথই ভীষণভাবে সাফল্য পেয়েছে, মঞ্চ সফল নাটক, গান গাইছো, অভিনেতা সত্তা, সবটা যদি Anirban Bhattacharya কে জিজ্ঞাসা করি কোন সত্তাটা তুমি এগিয়ে রাখবে?
আমি ভেবে দেখিনি, আমি মূলত অভিনেতা, আমি অভিনয় করতে সব থেকে বেশি ভালোবাসি। বাদবাকি যেগুলো আসে সেগুলোই অভিনয়েরই এক্সটেনশন হিসেবে আসে, কিন্তু primarily I am an actor.
Thank you অনির্বাণদা। এতক্ষণ আপনারা দেখছিলেন Anirban Bhattacharya কে। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।